আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকা। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মহিলাদের মাসিক সংক্রান্ত বিভিন্ন রোগ এবং তার ঘরোয়া নিরাময় এবং হোমিওপ্যাথিক পরামর্শ। প্রথম আমরা জানব যে মেনস্ট্রুয়েশন বা মাসিকটা কি। মাসিক ব্যাখ্যা করতে গেলে আমাদের প্রথম যেতে হবে এটার ব্যাকগ্রাউন্ডে, মাসিক কেন হয়। অর্থাৎ একজন প্রজননক্ষম মহিলা প্রজনন করার জন্য প্রতি মাসে নির্দিষ্ট একটি সময়ে একটি করে ডিম নির্গত করে, অর্থাৎ ওভারি থেকে ওভাম নির্গত হয় এবং এটা নির্গত হয়ে ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে সার্ভিক্সে অপেক্ষা করে। তো এখন সার্ভিক্সে যখন অপেক্ষা করে তখন 72 থেকে 48 ঘন্টার মধ্যে বা 48 থেকে 72 ঘন্টার মধ্যে যদি কোনো পুরুষ মেলামেশা করে কিংবা নিষিক্তকরণ মানে সঙ্গম ক্রিয়ায় লিপ্ত হয়, তাহলে এই ডিমটা নিষিক্ত হয়। ডিমটা নিষিক্ত হলে তারপরে একজন মা গর্ভবতী হন। কিন্তু যখন এই ডিমটা নিষিক্ত না হয় তখন 48 থেকে 72 ঘন্টা অপেক্ষা করার পরে এই ডিমটা নিজে নিজেই ভেঙে যায় এবং এই নিজে নিজে ভেঙে যাওয়ার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে বলা হয় মাসিক। এবং এইটা প্রতি 28 দিন অন্তর 28 ডেজ সাইকেল মেনটেন করে। যদি কারো এটার বেশি হয়, কম হয়, এবং সেটাকে আমরা সমস্যা বলবো। তবে কারো যদি অভ্যাসগত হয়ে থাকে সেটা ভিন্ন, অর্থাৎ কারো প্রথমবারই প্রথম মাসিকের পরবর্তী মাসিক 1 মাস 5 দিনে হয়েছে এবং এভাবেই করে হচ্ছে, সেটা তার জন্য নর্মাল। তো এখন এই মাসিক সংক্রান্ত রোগগুলো কি? মাসিক সংক্রান্ত রোগগুলোর মধ্যে প্রথম যে রোগগুলো কমন সেটা হলো অতিরজ, অর্থাৎ পরিমাণে অনেক বেশি ব্লিডিং হওয়া এবং এই ব্লিডিং বেশি হলে একজন মা বা একজন মহিলা সে রক্ত স্বল্পতা অনুভব করে বা রক্ত স্বল্পতায় ভোগে, মাথা ঝিঝি করে, ব্যাক পেইন হয়, এছাড়াও পুষ্টিহীনতাও ভোগে। দ্বিতীয়ত হলো যে ঘন ঘন, অর্থাৎ হলো নির্দিষ্ট সময়ের আগে, অর্থাৎ 28 দিনের আগে অল্প অল্প করে, অর্থাৎ 7 দিন পরে, 15 দিন পরে এভাবে করে হয় অনিয়মিত মাসিক। এবং অনিয়মিত মাসিক আরেকটা রয়েছে যেটা হলো যে 1 মাস পরে, 1.5 মাস পরে, 2 মাস পরে, 2.5 মাস পরে হয়ে থাকে।
তো 15 দিন অর্থাৎ মাসের মধ্যে যেগুলো হয়ে থাকে সেগুলোর পিছনে মূল যে কারণগুলো সেগুলো হলো ওভারিতে সিস্ট এবং দুশ্চিন্তা হতে পারে। এছাড়াও ইন্টারনাল ডিজিজের কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। লং টার্ম যে মাসিকগুলো হয়ে থাকে সেগুলোর পিছনে আমরা দেখি যে বার্থ কন্ট্রোলিং যে সিস্টেম রয়েছে, যেমন ধরেন স্বল্প মাত্রার ইনজেকশন, বড়ি, হরমোন প্রয়োগ, এগুলোর কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। সেক্ষেত্রে অনেক সময় এগুলো নির্দিষ্ট টাইম বা অনেক সময় বাদ দিলে এগুলো সহজেই সমাধান হয়ে যায়। তো এখন কথা হলো, এগুলোর সাথে আরও একটা সমস্যা আছে, সেটা হলো যে ব্যাক পেইন, যেটাকে আমাদের খাঁটি বাংলায় স্থানীয় লোকজন কালের ব্যথা বলে থাকে। তো এই সমস্যাটাও কিন্তু দেখা যায় এবং এগুলো নিরাময় করার জন্য মূলত আপনাকে ফ্রেশ খাবার খেতে হবে, প্রফুল্ল থাকতে হবে। তৃতীয় হলো অতি ঠান্ডা এবং অতি গরম পানিতে গোসল এবং ব্যবহার থেকে বিরত থাকতে হবে যখন মাসিক হয়। এবং হোমিওপ্যাথিক মেডিকেশন এগুলোর ব্যাপারে খুবই দুর্দান্ত কাজ করে, অর্থাৎ যথাযথভাবে লক্ষণ অনুসারে হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করতে পারলে রোগী সম্পূর্ণ নিরাময় লাভ করে। এক্ষেত্রে কিছু কমন মেডিসিন ব্যবহার হয়, এগুলো অবশ্যই একজন চিকিৎসকের মাধ্যমে ওষুধ সেবন করতে হবে এবং নতুন চিকিৎসকদের জন্য হিন্টস। সেটা হলো thuja, sulphur, pulsatilla, sepia, caulophyllum, lilium tigrinum, sepia সহ আরও কিছু মেডিসিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।